শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে সোমবার, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। বেশি কিছু রান্না করিনি, তাও তোমাদেরকে না দেখালে ভালো লাগে না। নাতি নাতনি মেয়ে সবাই বেরিয়ে গেছে, কাকে কিভাবে টিফিন দিলাম, কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গপু নেই, ঘরটা দেখো খুব ফাঁকা ফাঁকা লাগছে, খেলা টেলা সমস্ত গুছিয়ে গেছে, আর যাওয়ার সময় টাটা করে দিয়ে গেছে। তাহলে বন্ধুরা কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা কি রান্না আছে, আজকে কি রান্না করেছি তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। কালকে তো মঙ্গলবার, আজকে ওই জন্য কোনো রান্নার দিকে যাইনি, কেন সমস্ত মাছ আছে, মাছগুলো না খেলে কালকে তো আমাদের নিরামিষই, তাই আজকে কোনো রকমে কিছু রান্না করিনি, যেইটুকুনি করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাই সাদা ভাত। ভাত না হলে তো হয় না বাঙালিদের। ভাত বেশি ভাত করি না, অল্প ভাতই করি, কেন খেতে চায় না কেউ ভাত। তারপরে দেখিয়ে দিই বেসনের বড়া আর আলু দিয়ে সুজি দিয়ে করেছি হচ্ছে নাতি, আর মেয়ে নিয়ে গেছে বেসনের বড়া দিয়ে ছোলা সিদ্ধ দিয়ে মুড়ি, আর নাতনি নিয়ে গেছে পাস্তা, ওকে একটু তেল দিয়ে ভেজে দিয়েছি, পাস্তা নিয়ে গেছে। আর রান্নার মধ্যে কালকে আছে এটা আর মাছটা যে রান্না করেছিলাম সেইটাই বের করে ফ্রিজের থেকে বের করে গরম করেছি। আর এখানে কালকের ওই যে চচ্চড়িটা কপি ছিম দিয়ে সমস্ত সবজি দিয়ে শীতের সবজি দিয়ে চচ্চড়িটা করেছিলাম সেটাও রয়ে গেছে, ওটাও গরম করেছি। আর নাতি নাতনির জন্য দেশি মুরগির ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। আর মেয়ে তার মধ্যে নিয়ে এসছে আজকে ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে শোল মাছের ঝোল। আর এইটা হচ্ছে নাতির জন্য ঝাল ছাড়া রেখেছিলাম, সেটাও গরম করেছি। আর লাস্টে দেখাই এটা করেছি বেসনের বড়া করে পুরনো কালো তেঁতুল দিয়ে পাঁচফোড়ন আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টক করেছি। মেয়ে আবার একটু টক ছাড়া খেতে পারে না, সেই জন্য টক করে দিয়েছি। তাহলে বন্ধুরা দেখো, দেখেছো রান্নাগুলো কীরকম লাগছে। বাসি জিনিস থাকলে কি হবে, শীতকাল তো এমনিতে ফ্রিজে রেখে দিয়েছি, তার মধ্যে শীতকাল কোনো জিনিস নষ্ট হয় না। আর কোনো জিনিস নষ্ট করি না কেন, জিনিসের তো প্রথমত দাম আছে, দ্বিতীয়ত হচ্ছে রান্না করতে খুব কষ্ট। বন্ধুরা তাহলে আজকে এই আমার রান্না বান্না দেখিয়ে দিলাম। নাতনি করে, নাতনি স্কুল থেকে এসে আজকে আছে পড়া। দেখো রান্নাঘরটাও আজকে মোটামুটি সমস্ত গুছানো হয়ে গেছে, চায়ের বাসনও ধোয়া হয়ে গেছে। আর এবার দেখিয়ে দিই গোপুর খেলনাগুলো। দেখো ব্যাগের মধ্যে গুছিয়ে গেছে, আমি গুছিয়ে রেখেছি, সমস্ত খেলনাগুলোকে টাটা করে দিয়েছে। আর এই যে সোফার মধ্যে খেলনাগুলো ও পরপর পরপর গুছিয়ে রেখে গেছে। বন্ধুরা ঠাকুর ঘরে কিন্তু চলে এসেছি।
সোমবারের ভোলে বাবার বার, ভোলে বাবাকে পুজো দেবো, কিন্তু দুঃখের বিষয় ভোলে বাবারকে বেলপাতা দিতে পারবো না, ফুলও দিতে পারবো না। কালকে মামুনিকে বলতেই ভুলে গেছি যে ফুল বেলপাতা আনতে। পুরনো বাড়িতেও গাছটা তো অনেক দিনকার পুরনো, অনেক উঁচুতে বেলপাতা কেউ পারতে পারে না। যাই হোক, মনের ভক্তি দিয়ে আমি ভোলে বাবার মাথায় জল ঢালবো। দেখো ননিরা কিন্তু সব সকালবেলা, ওদের কিন্তু সকালে তুলে দিই, কিন্তু আজকে সকালে ওদের টিফিনও দিতে পারিনি। খালি কি বলেছি, যা কাদের ঘরে পুজো হচ্ছে তাদের বাড়ি থেকে খেয়ে আয়। এদিকে করব না ওদেরকে করব, সেই জন্য ওদেরকে বলেছি যা যাদের বাড়িতে পুজো হচ্ছে তাদের বাড়িতে যা খেয়ে আয়। আচ্ছা, তার আগে বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ননিরা স্নান করবে, দেখো গামলা জলও এসে গেছে, ভোলে বাবারও মাথায় জল ঢালবো সেটাও এসে গেছে। ননিরা যে স্নান করবে, দেখো সোয়েটার জামা রেডি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, নাতি আসার আগে চটপট করে আমি পুজোটা সেরে নিই, আবার পরে তোমাদের কাছে আসবো। দেখো বন্ধুরা, বেলপাতা ছাড়া ফুল ছাড়াই ভোলে বাবার মাথায় জল ঢাললাম। জল ঢেলে চন্দনের ফোঁটা আর একটু মা অন্নপূর্ণাকে দিয়েছি, মানে গোবিন্দভোগ চাল দিয়েছি। দেখো, আর সব ঠাকুরকেই ফুল দিতে পারিনি, যাকে তুলসী পাতা দেওয়া শুধু তুলসী পাতা দিয়েছি। আর কাছে কয়েকটা টগর ফুল ফুটেছিল, গণেশকে আর মা লক্ষ্মীকে একটা দিয়েছি। আর এদিকে খেপিমাকেও একটা জবা ফুল দিয়েছি, আর বড় মাকেও একটা জবা ফুল দিয়েছি। আর দেখো কোনো ঠাকুরকেই আজ ফুল দিতে পারিনি, যাকে মনের ভক্তি দিয়ে পুজো করেছি। এদিকে নলাটেশ্বরী মাকে একটা জবা দিয়েছি, এই খেপিমাকেও একটা ঘটের কাছে জবা দিয়েছি। এই ভোলে বাবাকেও তাই একইভাবে জল ঢেলেছি মাথায়, বজরংবলী শুধু তুলসী পাতা দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকে একটা টগর ফুল আর তুলসী পাতা দিয়েছি। এখানে রাধা মাধবকেও একটু ফুল তুলসী দিয়েছি। আর এবার দেখাই বলরাম, জগন্নাথ, সুভদ্রাকে, এদেরকেও রোজকার মতন পরিষ্কার করে গাছে টগর ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও যেরকম রোজকার স্নান করিয়ে, এখন তো আবার সোয়েটার পরাতে হচ্ছে, শীত পড়েছে, সোয়েটার পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি জল আর মিশ্রি। এই দেখো পুচকুর, দেখো কত শীত পড়েছে, পুরো সোয়েটারে ঢেকে গেছে। আমার অনেক রকমই সোয়েটার বানিয়েছি, সাত দিন পর পর পাল্টাই। এটা বৃহস্পতিবারে পরিয়েছি তো আর এক বৃহস্পতিবারে পাল্টিয়ে দেবো। দেখে বোঝেকেও দেখো চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে, কানাইকেও তাই চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়ে স্নানও করেছে, কিন্তু স্নান করে ধোয়া জামা পরে সোয়েটার পরে ভোগ দিয়ে পুজো দিয়েছি।
এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু, আমি সবসময় বলি সকলের ননী সোনা। ননী সোনাকেও রোজকার মতন স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, সোয়েটার পরিয়েছি, আর ফুল তুলসী দিয়েছি, ভোগ দিয়েছি, একই ভোগ দিয়েছি। সবসময় ননী সোনাকে বলি তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আমি এটাই ননী সোনার কাছে প্রার্থনা করি, তুমি ভালো না থাকলে তাহলে সবাইকে ভালো রাখবে কি করে? ননী সোনাকে তোমরা অনেক অনেক ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। জয় জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। এবার আমি ভোগ আরতিটা করা হয়নি, এই যে ভোগ আরতিটা করে দিচ্ছি, করে তোমাদের কাছে আবার পরে আসবো। বন্ধুরা দেখো পুরো বাজার কিন্তু আমার ঘরেই চলে এসেছে, শীতকালের বাজার। দেখো কি কি এনেছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আর বলে বলে দিই। ছিম, মূল, মূলো, বেগুন, তারপরে হচ্ছে কাঁচা তেঁতুল, গাজর, শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কুমড়ো। দেখো শীতকালে সবজি প্রচুর বাজারে ওঠে আর খেতেও ভালো লাগে সেরকমভাবে রান্না করলে। মাছও প্রচুর ওঠে, কিন্তু মাছ ফেলে দিয়ে সবজিটাই যেন বেশি খেতে ভালো লাগে। যাক বন্ধুরা, আমার বাজারটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। দেখো বন্ধুরা, গোপুর কিন্তু স্নান করা হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। গোপু দেখো সোফাতে ভর্তি খেলা ছড়িয়ে রেখেছে। হ্যাঁ, এদিকে টিভি চলছে আর গোপু একটা হাতে ডাইনোসরটা নিয়ে খেলছে। এই দেখো, একটু বন্ধুদের হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। ও হ্যাঁ, এরকম ভাবেই ও খেলে। আর টিভির মনে টিভি চলে, মাঝে মাঝে দেখে আর মাঝে মাঝে আবার দেখে না। এই যে দিদির মোজাগুলো নিয়ে সমস্ত হাতে পড়ছে আর এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলো। এই যে সব এই যে বের করছে সমস্ত খেলনা এগুলো। হ্যাঁ, মানে এক ব্যাগ থেকে বের করে আরেক ব্যাগে রাখে। আর টিভি চলেই যাচ্ছে। এই টিভি বন্ধ করে দেবো? হ্যাঁ, টিভি আবার বন্ধ করতে দেবে না, ও কানে শোনে আর হাতের কাজ শুরু করে ও।
ওমা, কি খাচ্ছ গো?
হুম, আজকে খাচ্ছি কপির চচ্চড়ি দিয়ে আর মাছের ঝোল আর বড়ার টক দিয়ে। তাহলে বন্ধুরা খেয়ে নি দুপুরে খাওয়াটা।
ও মা, এখানে আবার কি হবে এগুলো নিয়ে?
হ্যাঁ,
এটা কি আবার
এটা গোলা রুটি হবে। এটা আটা, ময়দা, ধনে পাতা কুচিয়ে, হ্যাঁ লঙ্কা কুচিয়ে, নুন মিষ্টি দিয়ে গুলেছি।
মিশানো?
গুলে এই যে চাটুটা গরমও হয়ে গেছে, চাটুতে একটুখানি সামান্য তেল বুলিয়ে নিচ্ছি।
Bilingual, always a plus. Now then, one final question. Oh, you're right. These questions are boring. Hey, look, Dad made the rules. Oh well, like they say, if you can't beat 'em, make sure your dad owns the company. <laughs> Why don't you leave us your contact information and
এক পিঠটা হোক উল্টিয়ে দেবো।
ও মা, এখানে কি হবে গো?
হ্যাঁ, এখানে হবে বেগুন পোড়া করেছি। বেগুন পোড়াতে এখানে তো আর উনুন নেই, তো চাটুর মধ্যে করেছি। এটাকে দুভাগে ভাগ মাখবো। শীতকালে বেগুন পোড়াও ভালো লাগে, বেগুন ভাজা ভালো লাগে। তাহলে বন্ধুরা বেগুন পোড়াটা মাখি, তোমরা দেখতে থাকো। দুভাগে মাখবো মানে কি, নাতি পেঁয়াজ দিয়ে খাবে না, ধনে পাতা দিয়ে খাবে, আর আমি খাবো পেঁয়াজ দিয়ে। প্রথমে তেল দিলাম, পেঁয়াজ দিয়ে মাখবো যেটা সেটাতেও তেল দিলাম। এর মধ্যে দিলাম ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে দিলাম একটু নুন। এবার এটার মধ্যে দিলাম পেঁয়াজ, একটু নুন। শীতকালে রুটি দিয়েও বেগুন পোড়া ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে। বন্ধুরা তোমাদের কি, তোমরা কি খেয়েছো? আমাদের এই নিয়ে দুদিন খাওয়া হলো। এইটা তাহলে ধনে পাতা দিয়ে মাখা হয়ে গেল, এটা পেঁয়াজ দিয়ে মাখবো। তাহলে পেঁয়াজ দিয়েও মাখা হয়ে গেল।
ও মা, কি খাচ্ছ গো?
হুম, আজকে রাত্রিরে খাচ্ছি গোলা রুটি আর বেগুন পোড়া আর একটুখানি গুড়। তাহলে বন্ধুরা খেয়ে নি।